আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তার কাছে। কি বলবো, 25 মানে 25-এর শুরু, 24-এর শেষ, মানে একটা বাইক 24 সালের শেষ, 25-এই রানিং বছরে ধরা যায়। তো এই বাইকটি মাত্র 3000 প্লাস চলছে। কত যে নতুন আছে এবং কত যে আরাম একমাত্র আমি জানছি। কারণ হচ্ছে এই বাইকটি চালায় আসলাম প্রায় 40 কিলো। তো 40 কিলো চালানোর পরে আমার আর কিছু বাকি থাকে বুঝতে, বলেন তো? অসম্ভব, বুঝতে বাকি থাকে না। আমি এতটুকু অভিজ্ঞতা হাসিল করেছি যে বাইকটি শোরুম থেকে আজকে বের করলে যে একটা নতুনত্বর ভাব থাকতো, হুবাহুব ওই ভাবই আছে। বিশ্বাস হবে না, এই কথাগুলো রেকর্ড করে রাখবেন এবং চালাইবেন। এই প্রতিটা কথার সাথে প্রতিটা অংশ মিলে মিলে নেবেন, তারপরে আপনাদের বুঝে আসবে। বিন্দু পরিমাণেও এখানে কম বেশি হবে না এই গাড়ির ক্ষেত্রে ইনশাল্লাহ। এই বাইকটি 24-এর শেষের নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। কেমন আছে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। জি, সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা অরিজিনাল, টায়ারের রঙই ওঠেনি, দেখেন টায়ারের রং ওঠে নেই। মাঝখান দিয়ে দেখেন কত বিট, ইউরোগ্রিপ টায়ারের বিট এরকমই থাকে। এক এক কোম্পানির টায়ার এক এক কোয়ালিটি থাকে। যেমন এটা যে একটা কোয়ালিটি, আবার এটা আর এক কোয়ালিটি, দেখতে পাচ্ছেন, এটা আর এক কোয়ালিটি। এটা মাঝখানে একটু ডাউন থাকে, আর একটা টায়ার আছে এমআরএফ টায়ার, মাঝখানে উঁচা থাকে। বুঝতে পারলাম? মাঠগাটটা দেখেন ফ্রেশ, সকাপ সহ, এবং সামনে দিকে যে পড়ে নাই এই প্লেটটাই প্রমাণ। তারপরে হেডলাইটের গ্লাসটা দেখেন ফ্রেশ, উপরে গ্লাসটা সহ, হ্যান্ডেল ভাইজারের স্টিকার একদমই নিখুঁত এবং অরিজিনাল, সিগন্যাল লাইট একদম ফুল ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ অল সাইড একদমই ওকে। এই যে লেখাগুলো দেখেন ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, দেখেন তো একটা সরিষার দানা পরিমাণ একটা দাগ পান কিনা, সরিষা দানা পরিমাণও দাগ পাবেন। এবং গ্লেসের দিক থেকে 100 100, নতুন নতুন দিক থেকে 100 100। দেখেন বাইকটি যত টাঙ্গির দিকে ক্যামেরাটা যত কাছে নেব ততই কিন্তু নতুন নতুন ভাব প্রকাশ পাচ্ছে, দেখতে পাচ্ছেন। বাম্পারটা দেখেন রেসিং দিয়ে পেছনে আছে, এবং ইঞ্জিনের যে স্টিকারে দেখেন স্টিকার ওঠে নাই, এবং ইঞ্জিনের colour, engine showroom condition. Engine সম্পর্কে আমি একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন। সাইলেন্সারের মুখটা পর্যন্ত দেখেন, শোরুম বরাবর সাইলেন্সারের মুখ দেখতে পাচ্ছেন, কোনো ধরনের মরিচে ধরা নেই। আর ইঞ্জিনের রং, ইঞ্জিনের নাট, এই যে দেখেন নাট এবং রঙগুলো দেখেন, দেখতে পাচ্ছেন কি ফ্রেশ। এখানে শুধু এক জায়গায় হালকা একটুখানি স্পট আছে, এই যে এই জিনিসটা, এছাড়া আর কোথাও দাগ নেই। একদম নিচে উপরে যতগুলো অংশ দেখতেছেন প্রতিটা অংশ একদম নিখুঁত। সাইড কভারটা দেখেন এবং সিট কাউলিংটা, এটা কিন্তু একটা এমনি একটা ইয়ে লাগাইছে, আবার মনে করেন না যে এটা ভিতরে কিছু আছে। দেখেন এই যে একদম ফ্রেশ, এটা নতুনত্ব একটা প্রমাণ, মানে নতুন যে গাড়ি তার একটা এটা নিদর্শন, আর কিছু না। দেখেন কেরিয়াল পর্যন্ত সিগন্যাল লাইট সহ প্রতিটা অংশ একদম আগুন বরাবর, আগুন দেখেন একদমই আগুন বরাবর, মনে হচ্ছে এই মাত্র শোরুম থেকে বের করেছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারেই বিক্রি করে দিব, যাতে করে আপনি মূল মালিক হন এবং আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার করে নিতে পারবেন। এই যে দেখেন কি ফিনিশ, সিগন্যাল লাইট চারটে কিন্তু একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন। পিছনে একটা মাঠগার্ড, পিছনে টায়ার দেখেন 0 কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি আছে, 0 কিলো চলার মতো। শোরুমে গিয়ে টায়ারটা মিলাইবেন যে এরকমই পাবেন শোরুমে গিয়ে। এই সাইডগুলো দেখেন, এই সাইডে বিন্দু পরিমাণও দাগ নেই, না সাইড কভারে, না টাঙ্কিতে, না পিছনে। দেখেন একদমই 0 কিলো চলার মতো। এবং শোরুমে যে একটা নতুন নতুন যে ইয়া থাকে, এই যে একদম ভাব, এটা অক্ষর অক্ষরই আছে, দেখেন অক্ষরে অক্ষরে। সিবিএস ব্রেক, সাইলেন্সারটাও দেখেন একটা টাচ লাগাইতে দেয় না কারোর সাথে, full fresh silencer, CBS brake. ইঞ্জিনের চেহারা দেখেন, ইঞ্জিনের চেহারা ও সাইডটা দেখাইছে, আমার এই সাইডটা বাকি ছিল, এই সাইডটাও দেখে নেন। শোরুমের মানে এক চুল পরিমাণ এদিক সেদিক হবে না ইঞ্জিনের সাউন্ডের ক্ষেত্রে, রঙের ক্ষেত্রে এবং কোয়ালিটির ক্ষেত্রে। টাঙ্কিটা দেখেন, দেখতে পাচ্ছেন টাঙ্কি ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন এই যে। এবং এই বাইকটি কোনো একটা এলাকাতে যাওয়ার পরে কেউ বলতে পারবে না যে বাইকটি ইউজ বাইক, বলতে হবে একদম নতুন বাইক, নতুন শোরুম থেকে নতুন বাইক কেনা হয়েছে, এই কথাই বলতে হবে সবাইকে। দেখেন হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই নিখুঁত, সব কিছুই ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন। দুইটি চাবি গাড়ির সাথেই আছে। তার আগে হ্যান্ডেলে চাপা সুইচগুলো দেখেন, পুরা হ্যান্ডেলে দেখেন, বাইকটি মিটার একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই। এই যে চাবি একদম ইনটেক চাবি দুটি, এই যে হ্যাঁ, চলাটা দেখেন 3276 কিলো এবং 3276 কিলোর সাথে চাবি, পুরা বডির প্রতিটা গ্লেজ এবং প্রতিটা অংশ অক্ষর অক্ষরে মিল আছে, হাইড্রোলিকের ডিস্ক এবং টায়ার সহ দেখতে পাচ্ছেন সব কিছু মিলে অক্ষর অক্ষরে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন স্মুথ সাউন্ড কাকে বলা হয়, দেখেন একদমই শোরুম কন্ডিশন সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই বাইকটি আমি আবারও বলতেছি, কোনো একটা এলাকা যাওয়ার পরে যদি কোনো একটা ব্যক্তি বলে যে বাইকটি ইউজ বাইক, তাহলে বাইক ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ। বাইকটির দাম মাত্র 1,43,000 টাকা। বাইকটির দাম মাত্র 1,43,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ একদম। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন।